এই সময় এসে কোন নেকব্যান্ডটা সব থেকে বেস্ট হবে তা নিয়ে আজকের ভিডিও। আজকের ভিডিওতে বেস্ট তিনটা নেকব্যান্ড নিয়ে কথা বলবো এবং লাস্টে একটা বোনাস আছে।
अच्छा, ठीक है।
আমাদের নেকব্যান্ডের লিস্টে সব থেকে প্রথম প্রায়োরিটি যে নেকব্যান্ডটা থাকবে সেটা হচ্ছে এইটা। এটা হচ্ছে সিএমএফ নেকব্যান্ড প্রো। কলিং ফিচারের জন্য এটাতে মাইক্রোফোন দেওয়া হচ্ছে হলো পাঁচটা, যার কারণে আপনি কলের ক্ষেত্রে ক্ষেত্রে একদমই প্যারা খাবেন না। এটাতে ড্রাইভার ব্যবহার করা হয়েছে হচ্ছে তেরো পয়েন্ট সিক্স এমএম। আর এইটার একটা মজার বিষয় ওরা বলতেছে সিএমএফ যে এটা একবার চার্জ করলে নাকি ছত্রিশ ঘন্টা নাকি সাঁইত্রিশ ঘন্টা চলবে, যদিও পঞ্চাশ ভলিউমের নিচে ব্যবহার করতে হবে সাউন্ডটা। এটার এনসিটা সেই লেভেলের দিয়েছে, এটার ভিতরে হচ্ছে এনসি দিচ্ছে হলো পঞ্চাশ ডিবি হাইব্রিড এনসি। আর সেইটাকে এটার সেলিং প্রাইস হচ্ছে বর্তমান বত্রিশশো পঞ্চাশ টাকা।
Next.
Wireless Z two N C, এটাতে হচ্ছে এএনসি ব্যবহার করা হয়েছে পঁয়তাল্লিশ ডিবি হাই হাইব্রিড এএনসি। আর এটার মাইক হচ্ছে তিনটা, যদিও এটা কলিংয়ের জন্য এআই ব্যবহার করা হয়, যেমন কয়েজ মানে নয়েজ ক্যান্সেলিংয়ের জন্য। আর এটার একটা স্পেশাল দিক হচ্ছে এটা দশ মিনিট চার্জ দিলে বিশ ঘন্টা চলে, আর একটু কম চলতে পারে, তবে খারাপ না। আচ্ছা, এটার ব্লুটুথ ভার্সন হচ্ছে ফাইভ পয়েন্ট টু কানেক্টিভিটি, যা নর্মালি আপনি ব্যবহার করলে আপনার হচ্ছে খারাপ চলবে না, ভালোই চলবে। আইপি রেটিং ফিফটি ফাইভ ব্যবহার করা হয়েছে, যেটা হচ্ছে নর্মালি পানি, সোয়েট অথবা ধুলোবালি ধুলোবালিতে এটার কোনো তেমন কোনো ক্ষতি হবে না, তো একদম টোটালি ভিজানো যাবে না, নর্মালি ছিটে ফোটা পানিতে কোনো সমস্যা নেই।
Next.
Third লিস্টে আছে হচ্ছে রিয়েলমি বাডস ওয়্যারলেস ফাইভ। আমি নর্মালি রিয়েলমি খুব পছন্দ করি, আমি রিয়েলমি ওয়্যারলেস টু ব্যবহার করেছি, ওয়্যারলেস থ্রি অলরেডি ব্যবহার করতেছি, কই আমারটা, এই যে। তো আমি আসলে রিয়েলমি পছন্দ করি কারণ আমি রিয়েলমির মাইকটা আমার কাছে মনে হয়েছে অন্যান্য নেকব্যান্ড থেকে তুলনামূলক একটু বেটার। রিয়েলমি ওয়্যারলেস ফাইভে হচ্ছে এএনসি ব্যবহার করা হয়েছে ফিফটি ডিবি হাইব্রিড এএনসি। এইটার ব্লুটুথ ভার্সন হচ্ছে ফাইভ পয়েন্ট ফোর, যেটা কানেক্টিভিটির ক্ষেত্রে খুবই গুড, একদম লেটেস্ট অবস্থায় আছে, তো এটাও কিন্তু একটা গুড চয়েস। এটার আইপি রেটিং হচ্ছে ফিফটি ফাইভ, যেটা ডাস্ট এবং ওয়াটার রেজিস্ট্যান্ট। একটু আগে যেটা বলেছি অল্প পানির ছিটে ফোটা, এটাতে কিছুই হবে না। এটার হচ্ছে ব্যাটারি ব্যাকআপ খুব ভালো বলেছে, কিন্তু আমি নর্মালি আসলে এটাকে ব্যাটারি ব্যাকআপ অনেক বেশি পাইনি, এএনসি অবস্থায় তুলনামূলক একটু কম ছিল। বাট এটার মোস্টলি ইম্পর্টেন্ট জিনিসটা হচ্ছে এটার দাম কম, মানুষ প্রচণ্ড খাইতেছে, এজন্যই আমাদের সেই টেক থেকে এটাই বেশি সেল করা হয়। আমাদের শেষ যে বোনাসটা হচ্ছে সেটা হচ্ছে হোকো ইএস সত্তর। এটা হচ্ছে দাম একদম কম, আটশো টাকা সেল হয় সেই থেকে। এটা নাকি আশি ঘন্টা ব্যাকআপ দেয়, যদিও আমার কাছে এত ব্যাকআপ মনে হয় না, বাট এইটা প্রচণ্ড সেল হয় সেই থেকে। আর কোয়ালিটি খুবই ভালো, কাস্টমার কিন্তু অনেক হ্যাপি। এটার ব্যাটারি ব্যাকআপটা বেশি, প্রায় এটা ব্যাটারি ব্যাকআপ হচ্ছে পাঁচশো এমএচ, ভার্সন হচ্ছে ফাইভ পয়েন্ট থ্রি। কাস্টমাররা এটা হচ্ছে আমাদের সেইটাকে মাঝে মাঝে অফার আসে আর প্রচণ্ড পরিমাণ সেল হয়। তো কম বাজেটের ভিতরে আমার মতো গরিবদের জন্য এটা বেস্ট। এই ছিল চারটা নেকব্যান্ডের মোটামুটি কোনটা কি বেস্ট বেস্ট নেকব্যান্ড, যেগুলো হচ্ছে আসলেই বেস্ট। তো সব ধরনের বাজেটের ভিতরে এটা আছে, যার যেটা পিক যেটা পছন্দ সে সেটা নিতে পারবে। সেইটাকে এগুলো পাওয়া যায়, সবগুলো প্রোডাক্টই অরিজিনাল, সেভেন ডেজের ওয়ারেন্টি থাকে, কিছু কিছুতে সিক্স মান্থও ওয়ারেন্টি থাকে। এইসব ভালো ভালো নেকব্যান্ডগুলো আপনি কালেকশনে রাখতে পারেন। যাদের এরকম নেকব্যান্ডগুলো লাগবে তারা হচ্ছে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন W W W dot Sheitech dot com dot B D, অথবা আমাদের পেজে ইনবক্স করে অর্ডার করতে পারেন। আজকে এতটুকুই, আল্লাহ হাফেজ।